প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MRK ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই চুলাটি দেখছেন কত সুন্দরভাবে মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে এই একজস্ট ফ্যানটির সাহায্যে এই চুলাটি জ্বালাচ্ছি, মাত্র একটি ব্যাটারির সাহায্যে। এই চুলাটি আমাদের সাইজ 12 ইঞ্চি। আমাদের চুলা 12 ইঞ্চি থেকে শুরু করে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ কমার্শিয়াল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন মিষ্টির কারখানা কিংবা চানাচুর ফ্যাক্টরি, বেকারিতে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাটির সাইজ দেখছেন, আমাদের হচ্ছে 24 ইঞ্চি চুলা, পাইপ সিস্টেম। যেগুলো ভাইয়ের হয়তো অনেক দামি বিল্ডিংয়ে হয়তো চিন্তাভাবনা করছেন যে হয়তো ধোয়া হতে পারে কিংবা নষ্ট হতে পারে, বিভিন্ন চিন্তাভাবনা করে যারা এই চুলাগুলো নিচ্ছেন না, তাদের জন্য আমরা এই মডেলটি বের করলাম। আপনারা চাইলে এই চুলাটি একটি পাইপের সাহায্যে এই চুলার অক্সিজেন সম্পূর্ণ বিল্ডিংয়ের বাইরে রাখতে পারবেন। কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই এই চুলাটি জ্বলবে। সামান্য লাকড়ি দিয়ে এই চুলাটি জ্বালাতে হয়। এই চুলাটির সাথে থাকবে একটি একজস্ট ফ্যান। এই ফ্যানটির সাহায্যে কোনো রকম কালি বা ধোঁয়া হয় না। আর এই যে দেখছেন আমাদের এটা হচ্ছে ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার কারখানা। এখানে সকল প্রকারের চুলা আমরা নিজেরাই অর্ডার নিয়ে এবং তৈরি করি। আমাদের চুলার সাইজ 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত। যারা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইয়েরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, এসব ভাইয়েরা চাইলে আমাদের কারখানায় সরাসরি এসে চালিয়ে দেখিয়ে নিয়ে যেতে পারেন। আর যেসব ভাইরা গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসার জন্য ব্যবহার করতে চাচ্ছেন, এসব ভাইদের জন্য আমাদের সিঙ্গেল এবং ডাবল এবং রাউন্ড স্টিলের সম্পূর্ণ তৈরি এই চুলাগুলো আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও এই চুলাগুলো আপনারা অ্যাভেলেবেল কিনে নিতে পারেন। আর আমাদের কারখানায় আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আশিনগর বালুরচর। আর এই যে এখানে দেখছেন এগুলো সম্পূর্ণই আমাদের কমার্শিয়াল 15 ইঞ্চি চুলা। এটা হচ্ছে লাকড়ি চুলার কারখানা। এই কারখানাতে থেকেই আমরা সারা বাংলাদেশে ইস্তেকফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।